মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন পুরো 10টা বাজতে 5। আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি একটু চেম্বারে। কালকে বললাম চেম্বার পরিষ্কার হবে, তাই জন্য। এদিকে অরিন্দম মেয়েকে ঘুম পাড়াচ্ছে, নতুন একটা দিদি এসছে, দাঁড়া একবার টুক করে দেখি। এই যে মিতাদি চলে এসছে। এদিকে মেয়ের বাসন টাসন, বাসন বলছি, মেয়ে সবজি কাটছে, আর ওইদিকে ওই দিদিও চলে এসছে। এবার যাবো, চলো চলো চলো, চলে এসছি চেম্বারে। আগে এই ঘরে ঢুকবো, দাঁড়াও। এই যে ঢুকে পড়েছি এই ঘরে। এই ঘরের হচ্ছে মোটামুটি এরকম অবস্থা। এখন আগে সব এই দিদি পরিষ্কার পরিচ্ছন্ন করবে। আমি আগে জানলাটা খুলে দেখি জানলার কি হাল। ওই দিদি ওপরে কাজ করছে, কটা জিনিসের দরকার ছিল, তার মধ্যে হচ্ছে ঝাঁটা, এই যে ফিনাইল আর সার্ফ, একটু স্কচ ব্রাইট, একটু এইসবের দরকার ছিল। তা ওগুলো নিলাম, নিয়ে একটুখানি নানপুরি খেলাম, খেয়ে এখন আবার যাচ্ছি। এখান থেকে এখন যাব, কিছুক্ষণ পরে যাব, এখন না, কিছুক্ষণ পরে যাব আবার হসপিটাল। চলো যাই, তারপরে আবার কথা হচ্ছে। এই যে এদিকের বারান্দার মোটামুটি এই অবস্থা, একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। এখন এদিকটা আরেকবার ঝাটফাট দিতে হবে, মুছতে টুছতে হবে। আর এই যে ঘর, ঘর পুরো মোছা হয়ে গেছে, আরও একবার মুছতে হবে। মোটামুটি পরিষ্কার হয়েছে এই জানলা ফালনা। আর বেরিয়েছে কত দেখবে, এই দেখো গুচ্ছে গাবদি গুবদি সব জিনিস বেরিয়েছে। এই কোথায় গেল আরও, এই যে এই বেরিয়েছে এখানে। এই যে রান্নাঘর একদম পুরো পরিষ্কার হয়ে গেছে, যতটুকু দরকার অতটুকু রেখেছি। আর দাঁড়াস, আর একটা পুরনো প্রেমপত্র পাওয়া গেছে, এটার মধ্যে এই যে ছোটবেলার কাজ সব, 5 স্টারের খোলা, কি সব ফুল, কি সব কাগজ, নৌকা, যাতা, যাই হোক এই পেয়েছি। ওদিকে দিদি কাজ করছে, আমার সকালবেলা দুটো পেশেন্টও দেখা হয়ে গেল, কাজও প্রায় হয়ে এসছে। আমি এখন যাবো একটু হসপিটালে, হসপিটাল থেকে আবার এখানেই আসবো হয়তো বা, দেখি আগে যাই, তারপর দেখছি কোথায় আসি না আসি। হসপিটালে গেলাম, চলেও আসলাম, হয়নি এখনও কাজ, আরেকবার যেতে হবে। আর এদিকে মোটামুটি দিদি প্রায় এই দেখো সব গুছিয়ে গেছে, নিয়ে চলে এসছে প্রায়। আমি একটু বসি, হয়ে যাক। আর আমি এই যে এই দুটো জোগাড় করেছি, বাড়িতে নিয়ে যাব, মানে ফ্ল্যাটে নিয়ে যাবো আর কি। গেল, হয়ে যাক, তারপরে দেখাচ্ছি পুরোটা কমপ্লিট হয়ে গেলে কেমন কি হলো। এই দেখো কি সুন্দর পরিষ্কার করেছে, একদম পুরো ঝকঝকে।
এই যে পুরো ঘর একদম ঝকঝকে, সুন্দর একদম জানলা ফালনা পরিষ্কার করে দিয়েছে। এদিকে ডাইনিং টাইনিং একদম পুরো পরিষ্কার। এগুলো সব ফেলতে হবে, এগুলো এখানে থাকছে। অরিন্দম সব এক একটা একটা করে ফেলে দেওয়া করাবে। হ্যাঁ ফেলে দাও, অসুবিধা নেই। আর এই যে এই ঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এই হচ্ছে বারান্দা, পুরো ক্লিন। খুব ভালো কাজ করেছে, একদম সুন্দর চকচকে করে দিয়েছে, যা নোংরা ছিল। চলো এবারে ফেরার পালা আমাদের, জানলা ফালনাগুলো বন্ধ করি। চলো গিয়ে আবার কথা হচ্ছে।
দুটো সব কিছু হয়ে গেছে, স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, একবার ঘুম হয়ে গেছে, ঘুম থেকে উঠে একটু জল খাওয়া হয়ে গেছে। মা এখনও আসেনি বাড়িতে। হ্যাঁ এসছিল, আবার চলে গেছে। বাবার কাছে আজকে সব। হ্যাঁ চলো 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 একটু ঘুরে আসি, চলো আমরা। যাবে যাবে? নি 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 নি, একদম দুষ্টুমি করেনি আজকে, তাই না মিহি? মাকে বলে তো আমি একটুও দুষ্টুমি করিনি। লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, প্রিয়াঙ্কা এখনও এসে পৌঁছয়নি, আবার একটু কাজে বেরিয়েছে। মেয়ে নতুন মাসির কাছে, নতুন কাকিমার কাছে কি করছে দেখি।
যা যা যা
খেলু হচ্ছে।
গিটার কি বাজাবে? বাজাও বাজাও, ট্যান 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 ট্যান। মুখে দেয় না, মুখে দেয় না, মুখে দেয় না, মুখে দেবেন না।
এই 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 এই, চলো তোমার আপেল সেদ্ধ বসাই, আপেল খেয়ে ঘুমাবে।
ও মা, ও মা,
হ্যাঁ চলো চলো চলো।
হ্যাঁ,
পুরো 2:30, এই যে এসেছে
প্রচুর কাজ করেছি আজকে।
আর একজন, দেখ মাকে দেখে কান্না শুরু।
ব্যাস, এই যতক্ষণ দেখে না ততক্ষণ একরকম, দেখলেই হলো।
আসো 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 আসো।
এই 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 এই, চাপ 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 চাপ, এই চাপ, সবাইকে মুখে করে নিচ্ছি, সবাইকে চাপ, এই চাপ, এই চাপ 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 চাপ, এই চাপ, এই চাপ,
লক্ষ্য ওইদিকে। কাকে বকেছে?
এই চাপ, এই বাবালি, এই বাবালি, এই এই, ও মা, এটা হচ্ছে না, এটা হচ্ছে একটু কান্না কান্না হাসি। আমি বুঝতে পারছি, একটু কান্না কান্না হাসি।
মামা
ওই রে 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 রে।
ছা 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 ছা।
আলি বাবালি, আলি বাবালি, আলি বাবালি, আজ নতুন আন্টির কাছে ছিলে?
হুম।
নতুন আন্টিকে জ্বালিয়েছো তুমি?
না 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 না, একদম না, ছুন্টু ছুন্টু।
জ্বালিয়েছো তুমি? জ্বালিয়েছো, একটু একটু জ্বালিয়েছো, একটু একটু জ্বালিয়েছো।
ও মা।
দুত্তু বেবি চটকে চটকে পেবে খাতে গিয়ে দুত্তু বেবি কে বেবে খায়, বাঁকিয়ে খাওয়াচ্ছিস কেন?
আমি বাকি ভালো খাওয়াই।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
বাজে এখন 3:15। আমার আর থালা ফালা নিতে ইচ্ছা করছে না, যা একটা পেয়েছি। এই যে মাছের মাথার ডাল, পালং শাক, মাছের ঝোল খেয়ে নি। মেয়েকে একটু ঘুম পাড়াবি? একটু শোবো, আর ভালো লাগছে না আমার।
এটা হচ্ছে সেই ম্যাজিক কাপটা, যেটা যখন দেখালাম যে চেম্বার থেকে খুঁজে পেয়েছি। এই যে গরম জল ঢেলে দিয়েছি, তারপরে এখানে অরিন্দমের ছবি ফুটে উঠেছে। যাই হোক, এটা একটা রিলস দিয়েছি এখানে, যেহেতু ওই লম্বা করে নেওয়া বলে ভালো করে দেখা যাচ্ছে না। এই হলো মোটামুটি ওই কাপটা। অনেকদিন পর বেশ অনেক পুরনো পুরনো জিনিস খুঁজে পেয়েছি। পুরনো জিনিস খুঁজে পেলে না বেশ ভালো লাগে, মানে পুরনো স্মৃতি টিতিগুলো মনে পড়ে আর কি।
6:45, 6:45 বাজে, 6:30।
6:30।
চা খাচ্ছি, আর মেয়ে একটুখানি বিকালবেলা ছাদ থেকে ঘুরে এসেছে, তুই তখন ঘুমোচ্ছিলি।
হুম
আর এখন অরিন্দম যাচ্ছে চেম্বারে, কালকে আবার সকাল থেকে আমার শুরু হবে। আর সারাদিন বিশাল খাটনি গেছে, খাটনি আমার ঠিক যায়নি, হেকটিক গেছে আর কি। পিসি এদিকে মাখছে আটা, মেয়ের রুটি হবে, আমাদের রুটি হবে, আর ওদিকে লাল শাক ভিজানো হয়েছে।
লাল শাক,
আর আজকে হবে কচুরলতি, আর কি হবে বেশি, ডিমের ঝোল আর বেগুন পোড়া।
ডিমের ঝোল।
বেগুন পোড়া, রসুন দিয়ে বেগুন পোড়া তো বলেছে।
আছে তো।
হুম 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 আচ্ছা। এই হলো আজকে রান্না বান্না। আর অরিন্দম আজকে যা বাজার এনেছে, পিসি কদিনের বাজার এনেছে অরিন্দম আজকে?
মনে হয় অনেকদিনের সব কাঁচা সবজি সব নষ্ট হয়ে যাবে।
সব শাক নিয়ে এসছে, যা পেরেছে শাক নিয়ে চলে এসছে।
লাল শাকটা না আনলে কি হতো, ওটা যদি কালকে না হয় এরপরে ভালো লাগে।
হ্যাঁ, এই দেখো চেম্বার থেকে বললাম না অনেক কিছু পেয়েছি, ওগুলো নিয়ে এসেছি। এই যে দুটো কাপ পেয়েছি, এই দুটো দিদিভাই দিয়েছিল না, চেম্বারই রয়ে গেছিলো।
হুম হুম
এই দুটো আমার ওই ওটস খেতে কাজে লাগবে, বেশ বড় বড় আছে, জুস ওটস এগুলো।
হুম।
একটা সানগ্লাস পেয়েছি, কোন জন্মের পুরনো জানি, আমি বলি মানালি, এটা মানালি সানগ্লাস, এটা
এইটা আমি বলবো কোথাকার? মানালি, মানালি। 100 টাকা, 100 টাকা 100 টাকা সানগ্লাস।
মানালি সানগ্লাস। একটা চার্জার পেয়েছি তোর ওই ট্রিমারের, যাই হোক।
ওটা হবে না আর।
একটা স্কেল পেয়েছি তোর, নিয়ে এসছি, মেয়ে দেখবে বাবার স্কেল, তাই জন্য এটা দিয়ে মেয়েকে পিটাবো, মেয়েকে পিটাবো এটা দিয়ে।
এগুলো তো কলেজের, কলেজের। এই প্যান্টটা আমি একটা পেশেন্টের থেকে কিনেছিলাম, দিয়ে এ ফেটে গেছিলো একদিন।
ও এটা ছিঁড়ে গেছে, বেকার।
হ্যাঁ, একদিন পরেই ছিঁড়ে গেছিলো। পেশেন্টটা বলেছে বিশাল ভালো প্যান্ট, মংলার হাট থেকে নিয়ে এসে দিয়েছি।
ইস, তুই নিয়েছিস কেন মোল্লাহাটের জিনিস?
আমি কি করে জানবো?
ফেটে তো যাবে, এটা ন্যাকড়া বানাবো, রাখ।
এই দেখ বাবার জামা পেয়েছি কতগুলো, দেখ এটা বাবার জামা, তাই জন্য আমি নিয়ে এসেছি।
হ্যাঁ রে, এটা পরতে পারবো না, এটা তোর ভাইয়ের।
বাবারটাই ভাই পরতো আর কি।
ও
এইটা একটা পেয়েছি বাবার জামা। এই দেখ আরেকটা বাবার জামা, এটা বাবা তোকে দিয়েছিল মনে আছে?
এটা আমি পরেছি। হুম, এগুলো সে তখন আমি প্রচুর মোটা ছিলাম, তাও এটা অনেক বড় এগুলো।
প্রথমবার আমাদের বাড়ি যখন গেছিলি তখন প্রচুর মোটা ছিলি, প্রথমবার আমাদের বাড়ি যখন গেছিলি তখন দিয়েছিল এটা বাবা তোকে। আচ্ছা এই দেখ মেয়ের জন্য নিয়ে এসেছি, মেয়ের বাবার জ্যামিতি বক্স।
হুম, এগুলো তো আমার কলেজের সব।
হ্যাঁ বইগুলো রেখে দিয়ে এসেছি সব।
আর বইগুলো কি করলি?
এই যে কালার পেন্সিল কলেজের, আমার একটা কোথাকার ব্লাউজ পিস সেটা নিয়ে এসেছি।
কালার পেন্সিল, ওপি।
আচ্ছা এটাও একটা বাবার গেঞ্জি, বাবার বলেই নিয়ে এসেছি, নাহলে আনতাম না এই গেঞ্জিটা, গুল্লুর লোম লাগা।
হ্যাঁ,
এটা একটা বাবার পাঞ্জাবি যেটা ভাই পরেছিল, তারপর তুই পরেছিলি।
পাঞ্জাবি না, এটা জামা।
না এই দেখ কুর্তা, কুর্তা রে
বলছি এটা জামা, এটা আমি পরিনি, এটা ভাই পরেছিল।
ভাই পরেছিল। এই যে বাবার আরেকটা গেঞ্জি পেয়েছি, এই যে কোথায় গেল ভাই?
এটা ওই জলে নামার গেঞ্জি।
এটা এখন তুই পরতেও পারবি।
হুম,
এই যে বাবার গেঞ্জি,
না এটা অনেক বড়।
বাবার গেঞ্জি পেয়েছি অনেকগুলো। এটা বাবার একটা প্যান্ট পেয়েছি ওখানে,
হুম,
এটা বাবার প্যান্ট। এইটা মায়ের,
এটা কোথায় এটা পরে গেছিলাম দেখেছি, গয়া না কোথায় এটা পরে।
হ্যাঁ এটা মায়ের, এটা ওখানে ছিল। এটা না, এটা মুর্শিদাবাদ মা পরে গেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেখ বাবার একটা ব্যাগ পেয়েছি, এটার মধ্যে
এই ব্যাগটাতেই আমি ওই অটোর এর কাগজগুলো রেখেছিলাম।
এই যে এটার মধ্যে ওই যে কোনো গাড়ির এটা কিছু কাগজ ফাগজ হবে, সেল এগ্রিমেন্টের একটা।
হ্যাঁ হ্যাঁ, এই ব্যাগটাই আমার মনে আছে।
এটা বাবার ব্যাগ।
হুম, ওটা তো জেরক্স, অরিজিনাল না।
এই দেখ এবার তোর কিছু পেয়েছি, এই যে তোর সেই প্রজাপতি জামা,
ওরে বা, সে তো কবেকার জামা, এখন হবে আদৌ?
জন্মের জামা হয়ে যাবে এটা, 39 আছে।
ও হ্যাঁ, তাহলে হয়ে যাবে। এই জামাটা সুন্দর, ধুতে দিস তো।
সুন্দর জামা এটা, হ্যাঁ এটা ধুতে দিয়ে দেবো। আর এই দেখ তোর সেই ছোটবেলার পাঞ্জাবি নিয়ে আসলাম, পেলাম যখন, সৌভিক পরেছে।
এই যে সেই এটা আর হবে না। এই পাঞ্জাবিটা কলেজে আমি পরেছি, সৌভিক পরেছে, অর্ণব পরেছে, বাপ্পা পরেছে কিনা জানি না। না বাপ্পা না,
আর এটা হচ্ছে সেই বাবারটা যেটা তুই পরেছিলি, নাকি এটা তোরটাই? না এটা বাবারটা, এটা বাবারটাই হবে, যেটা তুই আমাদের রেজিস্ট্রির দিন, না ওখানে রেখে এসেছি, রেজিস্ট্রির দিন পরেছিলি এটা, তাই না?
এইটা জানি না, এটা মনে নেই। ওখানে অনেকগুলো মোদি কোট ছিল, নিয়ে আসিসনি? হতে পারে, মোস্ট প্রবলি।
আমাদের রেজিস্ট্রিতে পরেছিলি এটা। এইসবগুলো পেয়েছি, এটা হবে, এটা হবে।
এটাও হবে এখন গায়ে।
চল ঢুকাই, দিয়ে মেয়েকে নিই, দিদির যাওয়ার টাইম হয়ে এসছে। চলো আবার পরে দেখা হবে। এখন বাজে পুরো 8:30, আমরা এখন ওষুধ খাবো, তাই তো মাম্মা? ছি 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 ছি, এটা হাসি করে দাও, এটা হাসি করে দাও, এটা হাসি করে দাও, হাসি করে দাও। তো কি ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, তো কি? ওরে বাবা, দেখেছো অবস্থা, টুম করে নিচে হয়ে গেল। এই দেখো কোথায় চলে গেছে। চলো চলো ওষুধ খাইনি। বাজে এখন রাত্রি 11:45। অরিন্দম জাস্ট মেয়েকে ঘুম পাড়ালো, আমি করছি ভিডিও এডিট। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে কাল সকালে। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe. ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে দেখলে প্লিজ একটু শেয়ার করে দিও। চলো আজকের মতন টাটা, দেখা হবে আবার কাল।